إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة، إن الصلاة تنهى عن الفحشاء والمنكر، ولذكر الله أكبر، والله يعلم ما تصنعون. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي، وبك نستعين يا مستعان. أستغفر الله إن الله غفور رحيم. ঐতিহ্যবাহী রিয়াজুল জান্নাত মাদ্রাসা বালক বালিকা শাখা কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনে অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি দামাত বারাকাতুহুম, উপস্থিত জাতির কর্ণধার, ইসলামের মুকুট, জনসাধারণ মানুষের পথ প্রদর্শক, মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, সমবেত সর্বস্তরের প্রাণপ্রিয় ভাইয়েরা, পর্দায় অবস্থানরতা শ্রদ্ধেয় সম্মানিতা প্রাণপ্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া পৌঁছাই, যিনি অত্যন্ত মহব্বত করে ভালোবেসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের ভাষায় জান্নাতের বাগানে ইতিমধ্যে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। বাবা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আজকের এই জান্নাতের বাগানে আসতে পেরে আমরা খুশি না বেজার? কিন্তু একজন বেজার, ইবলিস শয়তান। জোরে কোন ঠিক কিনা? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাজমা সম্পর্কে বলেন, মা মিন কওমিন ইয়াজতামিউনা ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনাল কুরআনা ফীহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি কোরআন শিক্ষা করার জন্যে অথবা কোরআনের ব্যাখ্যা বোঝার জন্যে কেউ যদি কোনো মাজমাতে, কোনো মাহফিলে বসে, আল্লাহ এই মাহফিলে বসা অবস্থায় তাকে চারটা পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। 1 নম্বর, ইল্লা হাফফাতহুমুল মালাইকা, এই মাহফিলের চতুর্দিকে আল্লাহ রহমতের ফেরেশতা পাঠাইয়া বেষ্টনী করে রাখেন। 2 নম্বর, ওয়া নাজালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ এই মাহফিলে যারা বসেছে তাদের অন্তরের ভিতরে সান্ত্বনা দান করেন, কলবের ভিতরে সান্ত্বনা দান করেন। 3 নম্বর হলো, 1 নম্বর হলো ইল্লা হাফফাতহুমুল মালাইকা, 2 নম্বর ওয়া গাশিয়াতহুমুর রহমা, আল্লাহ এই মাহফিলের চতুর্দিকে ফেরেশতা পাঠাইয়া আমাদেরকে ঘেরাও করে রাখেন। 3 নম্বর, ওয়া নাজালাত আলাইহিমুস সাকিনা, যারা এই প্রোগ্রামে বসেছে বা এই প্রোগ্রামের আওয়াজ যারা শুনছে, আল্লাহ প্রত্যেকের অন্তরের ভিতরে সান্ত্বনা, মানে অন্তরের ভিতরে সান্ত্বনা দান করেন। 4 নম্বর পুরস্কার, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, এই ডেউটিয়ার ফেরেশতারা, আজকে এই আহমদনগর রিয়াজুল জান্নাত মাদ্রাসার মাহফিলে এতগুলা লোক কেন বসছে? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতে যাওয়ার জন্য তারা বসছে। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমার এই বান্দারা, আমার এই বান্দিরা জান্নাত জাহান্নাম দেখছে? বলে, না, আমার এই বান্দা বান্দিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দেখছে বলে না, আমার এই বন্দা বান্দিরা পুলসিরাতকে দেখছে বলে না, আমার এই বন্দা বান্দিরা এমনকি হাউজে কাউসার দেখছে বলে না, আমার এই বন্দা বান্দিরা আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছে বলে না। তাহলে সাক্ষী থাকো, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, যারা কোরআনের প্রেমিক হইয়া আগুনের আরামের ঘুমকে হারাম করে, ব্যবসা তরক করে, চাকরি তরক করে, ফ্যামিলিকে সময় না দিয়ে এই জান্নাতের বাগানে যারা বসছে, ফেরেশতারা সাক্ষী থাকো, বাসায় যাওয়ার আগে আগে আমি আল্লাহ উপস্থিত সকলের জিন্দেগির গুনাহ এই মুহূর্তে আমি আল্লাহ মাফ করে দিলাম। তাহলে এই জান্নাতের বাগানে বসলে দুনিয়াতে বাহ্যিক দৃষ্টিতে যদিও আমরা লাভ না দেখি, আমরা পরকালের জন্য লাভবান হওয়ার সম্ভাবনা আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? এখন আসুন সামনের দিকে যাই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ